পাপ হং পাপ কর্ম হং পাপদমা পাপ সম্ভাবানী কাকসং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রী মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বারোই জুলাই দু পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে সাতাশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যশীল আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি নিমজ্জিত সময়কাল আপনাদের ক্ষেত্রে ব্যাহত যাবে না উপকৃত হতে পারবেন লাভজনক মুহূর্ত আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই ভক্তিভরে শ্রদ্ধা সহকারে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন আপনাদের মনের কামনা বাসনা পূর্ণ হবে আপনারা আজকের ক্ষেত্রে অনেকটাই অনেক কিছু করতে পারবেন অনেকটাই লাভের মুখ পরিদর্শন করতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই সুস্থতা এক সময়কাল কাটাতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে সময় মতো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমে আমরা জেনে নেব অতি বিলম্ব না করে আজকের পঞ্জিকা তথা গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে সাড়া আজকের করণ হচ্ছে তৈতিল করণ যেটা সম্পূর্ণভাবে দুপুর দুটো বেজে দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ড অব্দি থাকবে এবং তারপর থেকে কিন্তু বরকরণ শুরু হবে পুরোপুরি রাত্রি একটা বেজে আটচল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড অব্দি তো আজকের যোগ হচ্ছে বিস্কুম্ভ যোগ তো এবারে মূলত জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের বর্তমানের সময় সাপেক্ষে নিদিত্য সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো তাছাড়া বন্ধুরা এবারে আমরা জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং বর্তমান ক্ষেত্রীয় মুহূর্ত সাপেক্ষে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ষোলো সেকেন্ড থেকে সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুর এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা প্রত্যেকটি শুভকাজ অবশ্যই স্থগিত রাখবেন এ সময়কালে কোনো রকম কোনো শুভকাজ আপনারা করতে যাবেন না তাছাড়াও আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বারো সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের পঞ্চম রাশি রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলরত ছিল বা চলছিল সেগুলি আজকে কিন্তু মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে প্রত্যেক সমস্যাগুলি চলছিল, সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে বিশেষ করে নতুন সদস্য আসা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটে নিতে সক্ষম হবেন এছাড়াও কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সকল সমস্যাগুলি চলছে আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকে বিশেষভাবে আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজার হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত মধুময় এবং ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ীগণ রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে আজকের দিনে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময় ভালোভাবে কাটবে প্রিয় কিছু আর সহকর্মীরা আপনাকে কিছু কারণবশত ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের ফলে কিন্তু আপনারা প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে উঠবেন সময়ের মধ্যে কাজ বলি আজকে বিশেষ করে প্রত্যেকটি কাজ আপনারা কিন্তু সময় মতো করে তুলতে পারবেন প্রত্যেকটি কাজ মানসিক সমস্যা দূর করতে পারবেন যে কোনো মানসিক সমস্যা এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রেও কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে তো রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবর খবর আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি মোকদ্দমার জালে যুক্তরত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও আজকে কিন্তু আপনাদের মধ্যমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা বিশেষ করে কোনো রকম কোনো কর্মচারীগণ রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা মধ্যমভাবে কাটবে ধার নেওয়া কিংবা ধার দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না তবে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি ভাবে হবে তবে বিশেষ করে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকে বা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থ প্রাপ্তির একটা বিশেষ সুবর্ণ সুযোগ বা যোগ রয়েছে আজকের দিনে যারা পুরাতন কোনো রোগে আক্রান্ত রোগী রয়েছেন কোনো বড় কোনো রকম অসুখ বেসুখে ভুক্তভোগী হয়ে রয়েছেন সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের একটু সামলে চলার ক্ষেত্রে বিশেষ একটু সক্ষম হয়ে উঠলে সে কিন্তু আজকের দিনটা অনেকটাই মোটামুটিভাবে ভালো কাটবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তথা পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু সহযোগিতা পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকে কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে আজকের দিনে মান সম্মান বৃদ্ধি পাবে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন আজকের দিনে বিদেশ যাত্রার শুভ যোগ বা শুভ সময় দেখা যাচ্ছে আজকের দিনে যারা আইনীজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা উত্তমভাবে অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা আজকে জীবনে অগ্রগতি চলেছেন আজ বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিজেদের যে অলৌকিক প্রতিভাটিকে তুলে ধরতে পারবেন এবং প্রত্যেকটি জায়গায় নিজেকে আধিপত্য নিজের আধিপত্যটি প্রতিষ্ঠা করে তুলতে সক্ষম হবেন আপনাদের কিন্তু আজকে সন্ধ্যার দিকে হাতে পায়ে ব্যথা কিংবা চোখের সমস্যা এরকম ছোটখাটো সমস্যা কিন্তু আপনাদের আজকে সন্ধ্যার দিকে কিন্তু দেখা দেবে সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা পরোক্ষ করে এবং অবলম্বন করে চলুন এবং বিশেষত কোনো রকম কোন শারীরিক সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে আগে থেকে কোনো রকম ওষুধপত্র এনে রাখুন যাতে করে পরবর্তীকালে কোনো রকম বিপদ এবং তো রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজকের দিনে বিচার করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আজকের দিনে শুভ সংখ্যা বাইশ এবং চব্বিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে আজকের দিনে পশ্চিম আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে হলুদ শুভরত্ন সাদা প্রবাল আজকের দিনে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকেদের আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট সাতান্নটি সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা এই যে দুঃসময় বা এই দুর্মুহূর্তকে উপেক্ষা করে কোন রকম কোন প্রকার আজকের দিনে কোন রকম কোন কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই বাধা বিপত্তির সম্মুখীন হবেন এই সকল দিয়ে একটু পরিত্রাণ করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং আনন্দ মুখর হয়ে কাটুক ওম নমঃ শিবায়